যে সমস্ত কৃষক ভাইয়েরা আপেল কুল চাষ বা জলপাই কুল চাষ করে থাকেন, এখন সেপ্টেম্বর মাস, কুল গাছে কিন্তু ফুল এসে গেছে, মুকুল এসে গেছে। এখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন অতিরিক্ত পোকামাকড়ের অত্যাচার না হয়। তবে যে মশা মাছি বা পোকামাকড় এসে থাকে, এরা কিন্তু পরাগ সংযোগে সহায়তা করে। মুকুল আসার পরে মাঝামাঝি একটু সময় যখন যাবে, তারপরে কিন্তু কীটনাশক স্প্রে করতে হবে, কারণ মুকুল আসার সাথে সাথেই কীটনাশক স্প্রে করা যাবে না, এতে পরাগ সংযোগে ব্যাঘাত ঘটবে। গুটি আসার আগে একবার স্প্রে করতে হবে এবং ছোট ছোট গুটি যখন হয়ে যাবে তখন হিউমিক অ্যাসিড সার স্প্রে করতে হবে। ফলে দেখবেন যে কুলের সাইজ খুব ভালো হবে, খুবই ভালো হবে। গাছের গোড়ার দিকে জৈব সার আমাদের দিতে হবে এবং হিউমিক অ্যাসিড সার বালতিতে গুলে গোড়ায় ঢেলে দিতে হবে। যতদিন পর্যন্ত ফলগুলি না পাকে মাঝে মাঝে আমাদের হিউমিক অ্যাসিড সার গাছের গোড়ায় দিতে হবে। ডালগুলিতে অতিরিক্ত ফল আসে, তাই যাতে ভেঙে না যায় আমাদের বাঁশ দিয়ে সাপোর্ট দিতে হবে। আমার এই গাছগুলির বয়স এগারো বছর। আমার বছরে অন্তত দশ থেকে বারো হাজার টাকার কুল আমি বিক্রি করি মাত্র পাঁচটি গাছ থেকে। সঠিক পরিচর্যার মাধ্যমে আমি কিন্তু এই লাভজনক ব্যবসাটি করতে পারতেছি। এগারো বছর বয়স এই গাছটির, দেখেন কি সুন্দর মোটা তাজা হয়েছে। যখন আমি এই গাছটি রোপণ করি তখন আপেল কুলের অতটা প্রচলন ছিল না, এখন কিন্তু আমি বেশ ভালোই টাকা পাচ্ছি। এই যে দেখেন বস্তাগুলি রাখা হয়েছে, এগুলি জৈব সার। যে সমস্ত কৃষক ভাইয়েরা আপেল কুল চাষ বা জলপাই কুল চাষ করে থাকেন, এখন সেপ্টেম্বর মাস, কুল গাছে কিন্তু ফুল এসে গেছে, মুকুল এসে গেছে। এখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন অতিরিক্ত পোকামাকড়ের অত্যাচার না হয়। তবে যে মশা মাছি বা পোকামাকড় এসে থাকে, এরা কিন্তু পরাগ সংযোগে সহায়তা করে। মুকুল আসার পরে মাঝামাঝি একটু সময় যখন যাবে তারপরে কিন্তু কীটনাশক স্প্রে করতে হবে, কারণ মুকুল আসার সাথে সাথেই কীটনাশক স্প্রে করা যাবে না, এতে পরাগ সংযোগে ব্যাঘাত ঘটবে। গুটি আসার আগে একবার স্প্রে করতে হবে এবং ছোট ছোট।